হিন্দু মুসলিম বিবাহ কি সম্ভব? যদি সেটি সম্ভব হয় তবে কোন উপায়ে সম্ভব সেটি আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। হিন্দু মুসলিম বিবাহ যদি আপনার সহজ উপায়ে করতে চান, দুটি উপায় আছে, একটি হলো সহজ উপায় আর একটি হলো খুব কঠিন উপায়। প্রথম যে উপায়টাই উপায়টি হচ্ছে যে ধর্ম পরিবর্তন করা। ধর্ম পরিবর্তন করে দুজনেই একই ধর্মে যাওয়া। ধরেন যে আপনি একজন মেয়েকে বিয়ে করবেন, তার ধর্ম হল হিন্দু, সে যদি তার ধর্ম পরিবর্তন করে মুসলিম ধর্মে আসে সেক্ষেত্রে আপনারা মুসলিম ধর্ম অনুযায়ী বিয়ে করতে পারছেন। এটা গেল সবচেয়ে খুব সহজ উপায় এবং এতে আপনাদের খরচ কম হবে। আরেকটি উপায় আছে, যদি বলেন আমরা কেউ আমাদের ধর্ম পরিবর্তন করব না, যে যার ধর্মে থাকবো। ধরেন একজন ইসলাম ধর্ম আর একজন হলো হিন্দু ধর্ম, ছেলে ইসলাম ধর্মে আছে, মেয়ে হলো হিন্দু ধর্মে আছে। এখন দুজনের কথা হলো আমরা আমরা আমাদের ধর্ম এই বিয়ের জন্য কেউ আমরা স্যাক্রিফাইস করব না, অর্থাৎ দুজনে আমরা একই ধর্মের থেকেই যদি বিয়ে সম্ভব হয় সেক্ষেত্রে বিয়ে করব। হ্যাঁ, এটিও সম্ভব। এর জন্য হলো স্পেশাল ম্যারেজ স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে আপনারা বিয়ে করতে পারেন। এক্ষেত্রে আপনাদের খরচটা অনেক বেড়ে যাবে। দেখা যাচ্ছে অনেকেই এই খরচটা চল্লিশ পঞ্চাশ হাজার পর্যন্ত নিয়ে নেয়। হ্যাঁ, যারা যাদের আপনাদের এত বাজেট নেই তাদের বলবো আপনারা হলো ধর্ম পরিবর্তন করে একই ধর্মে বিয়ে করবেন। আর যাদের একটু বাজেট বেশি তারা চাইলে যে দুজন দুজনকার ধর্মের থেকে আপনারা বিয়ে করতে পারেন। এখন স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে যদি আপনারা বিয়ে করেন কোথায় যাবেন? আপনারা চাইলে আমার সাহায্য নিতে পারেন। আর এই বিয়েটা হচ্ছে যে এই বিয়েটা হলো সরকারিভাবে হয় এবং এখানে আপনারা একটা আপনারা একটা সার্টিফিকেট পেয়ে যাবেন। এই সার্টিফিকেট দিয়ে আপনারা আপনাদের সমস্ত কার্যক্রম চালাতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, আশা করছি সবাই ভালো থাকবেন।